আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা বলেন আপু ভালো গরু আছে কিনা, ভালো গরু আছে কিনা। তো আসছি আপনাদের মাঝে দেওয়ার জন্য, যে যারা ভালো গাভী খুঁজতেছেন। তো আসার পরে দেখি বাচ্চা দিয়ে দিছে, এই যে মাত্রই বাচ্চা হয়েছে। তো ছেলে বাচ্চা হয়েছে, বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে। দেখা যায় যে সচরাচর পৈলটি বকনার থেকে এত বড় বাচ্চা, এটা একটা ইয়া, তাই না ভাবি?
হুম।
অনেক বড় হয়েছে। তো এখন এই যে দুধ টান দিছে, দুধ আপনার শাল দুধ মানে কয় কেজি হবে, পাঁচ ছয় কেজির মতো হবে, শাল দুধ টান দেওয়া হয়েছে। আর গরুটা কিন্তু আপনার দুই দাঁতের, হুম মানে কচি গরু, এক কথায় কচি গরু, কিন্তু বডি বড়, এই দেখেন। তো আর ধারাবানগুলাও কিন্তু অনেক মোটা, অনেক ইয়া। আমি একটু এই যে উলানের ইয়াটা যদি একটু দেখাই, এই যে উলান ছিল একদম কোনো চাপের কোনো অংশ নাই, কোনো চাপ নাই, আল্লাহর রহমতে ভালো। আবার খাবার দাবার অনেকে বলে ভাবে আমাকে দিকে কি কি খাবার দাবার খাই, কি খাওয়া বলো তো?
ঘাস আর ভুসি আর খ্যার
ভুসি কয় কেজি করে দিতেছো? ভুসি কয় কেজি করে দিতেছো এখন?
দু তিন কেজি তো দেই।
হ্যাঁ, মানে আসলে ওই অনুপাতে গরুর যত্ন হয় না, কারণ দুই তিন কেজি হয় না, বুঝেন না?
হ্যাঁ।
কারণ এই গরুটা আপনার দুই বেলায় পাঁচ ছয় কেজি ভুসি খাইবো, তারপরে দেখা যাইব যে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাইবো। যদি ওই যে আরও গরু আছে তো দেখা যায় যে চাইলে ওইভাবে করতে পারে না। আর সবাই তো দেখা যায় যে অত যত্নাত্মীয় দেয় না, এটাই হচ্ছে বড় কথা, তাই না? তো আমি এটার থেকে একটা কথা, সকালবেলা আপনারা না হইলেও তো এটার থেকে নয় কেজি আট কেজি দুধ পাবেন, এটা সর্বনিম্ন। দুধ আরও বেশি যদিও আমি বলি না এটা, কারণ একটা মানুষ যখন লালন পালন করার পরে ভালো পাবে তখনই সেটা ভালো, তাই না? কিন্তু আমার চোখে যতটা পাচ্ছে আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে হলস্টাইন ইয়া আছে আপনার। আর মানে দেখা যায় অনেক সময় কিছু কিছু গরু, যেমন আপনারা বাজেট রাখেন অনেক সময় বকনা পালবেন, ঠিক আছে, বকনার থেকে গাভী বানাবেন, কিন্তু ওই দেখা যায় কিছু কিছু সময় আবার বকনা লালন পালন করলে হয়তো বা ওই বাজেট আর এই বাজেট তো কখনোই একসাথে আসবে না। দুই দেড়টা বকনার টাকা দিয়ে একটা গাভী কিনলেও কিন্তু মন্দ হয় না, মন্দ হয় না, কারণ দেখা যায় যে আপনার দুধ পাবেন, দুধ পানায় চলতে পারবেন, এই একটাই। আর বর্তমান সময় তো দুধের বাজার আপনাদের দিকে অনেক ভালো, এজন্য আর হাঁটায় ওইভাবে দেখাইলাম না। হুম তো আপডেট দিবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে। গোটি আপনার ভালো লাগছে বিলাই গোটু মানে আপনাদের মাঝে শেয়ার করলাম। উলানের কোয়ালিটিটা অনেক ভালো, মানে এক কথায় বড় বিডের গরু, যদিও এখানে মাত্র বাচ্চা দিচ্ছে দেখে একটু হাঁটাইলাম না, তাই দেখাইতে পারতাম। সব কিছু মিলায়া এই দেখেন বড় গরু, ভালো লাগছে বিধে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপডেট দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ভালো গাভী খুঁজতেছেন ভিডিওটি তাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাভী হচ্ছে আপনার এটা বাচ্চা দিচ্ছে, নতুন অতিথি চলে আসছে, শাল দুধ দহন করতেছে। আয় খারা, ধারাবানগুলো ভালোই আছে।
দাঁড়া ভালো।
আপনাদের এই যে বলছিলাম না যে কয়দিন যাবে, তো যাক গেছে। একটু আগে আপনার ছেলে বাচ্চা হয়েছে নর্মালভাবেই, অনেক বড় বাচ্চা হয়েছে, তাও একদম নর্মাল ডেলিভারি।